চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে দাম্পত্যে প্রতারণা, সেটা কি বিবাহ বিচ্ছেদ একমাত্র উপায়, নাকি বাচ্চাদের কথা, সন্তানের কথা ভেবে সম্পর্কটাকে টিকিয়ে যাওয়া। তো আজকে কবিতার কলতানের কবিতা খুব সুন্দর শেয়ার করে দিয়েছে, মানে সবটাই বলে দিয়েছে, অসম্ভব সুন্দর আজকে ও শেয়ার করেছে। আমি সবাইকেই বলবো যে ওর ভিডিওটা আজকে দেখার মতো, এত ম্যাচিওর, এত খুব সুন্দর আলোচনা ও করে দিয়েছে অলরেডি। তো এটাতে আমার সত্যি কথা আর আলাদা করে কিছু বলার নেই, কিন্তু তাও কিছু তো বলতে হবে। হ্যাশট্যাগ আমরা সকলে দিতে যখন কথা দিয়েছি, তো সত্যি কথা প্রতারণার ব্যাপারটাই তো একটা অদ্ভুত একটা জিনিস, যে কোনো সম্পর্কেই, যে কোনো ক্ষেত্রে জীবনের প্রতারণা, আমার মনে হয় না প্রতারণা সকলে করতে পারে। প্রতারণা করতে গেলেও কিন্তু ক্ষমতা থাকা দরকার, সবাই প্রতারণা করতে পারে না। বলে না যে ভালোটারও যেরকম পোটেনশিয়াল থাকে, বলে অনেক খারাপ কিন্তু ভালোর এত পোটেনশিয়াল বেরিয়ে আসে, আবার অনেক ভালো কিন্তু তার মধ্যেও প্রতারণার বীজ থাকে। সেটা ওই সবাই বলে না যে একটা কথা খুব চলে যে ও এটা কোনো কারণে এটা করেছে, তখন আমার এটা মনে হয় যে ওর মধ্যে হাজার যদি আগুন জ্বলার মতো পোটেনশিয়াল না থাকতো তাহলে আগুন জ্বলতো না। আগুন জ্বলার মতো পোটেনশিয়াল ছিল, প্রতারণা করার মতো পোটেনশিয়াল ছিল, তাই করেছে। মানে আমার চোখে দেখা মানে একদম খুব ক্লোজ আমার এক বন্ধু, ভীষণ ভীষণই কাছে, খুব ভালোবাসি। তো একসাথে কি বলবো, বাড়ি যখন আমাদের বাড়িটা তোমাদের বলেছিলাম না, যখন আমরা নতুন বাড়িতে যাচ্ছি তখন ওই যে বাড়িতে আমরা দোতলায় থাকি, ওরা তিনতলার ফ্ল্যাটটা ওরা বুক করেছিল। তো মানে আমি যেখানে থাকতাম কলকাতায়, যেটা আমি বিক্রি করে দিয়েছি, তো তিনতলা। এবং আমাদের যখন ওই মানে ইয়ে হলো, কি ভূমি পূজন, মানে ভূমি পুজো হলো, তখন ওরা হাজব্যান্ড ওয়াইফ এসেছিল। নামটা নিচ্ছি না, এই কিছুদিন আগের ঘটনা, বেশি পুরনো না, কত হবে, 17-18 বছর আগে, খুব বেশি হলে 20 বছর আগে হবে। তো খুবই মানে মানে ওদের দাম্পত্য না লোকে উদাহরণ দিত যে ওদের মতো দেখ, যে এত এত সুন্দর ওদের সম্পর্ক, মানে হাজব্যান্ড ওয়াইফকে ছাড়া কোথাও যেত না, আবার ওয়াইফও হাজব্যান্ডকে, মানে যার কথা বলছি সেই মেয়েটি কলেজ লাইফে ও অ্যাকচুয়ালি অনেক দূরের, মানে কলকাতার বাইরের মেয়ে, কিন্তু কলেজে ও পড়াশোনা করেছে কলকাতাতে থেকে, এবং সেই সময় মানে স্টুডেন্ট লাইফ থেকে ওর এই ছেলেটির সাথে আলাপ। তো ছোটবেলায় প্রেম যা হয়, ভীষণ সুন্দর মানে সম্পর্ক, মানে হাজব্যান্ড ওয়াইফের থেকেও মানে বন্ধুত্বের সম্পর্ক ভীষণ ভালো ছিল। তো সব কিছুতেই ওরা মানে একদম কি বলবো মানে একেবারে। তো ওদের সবাই উদাহরণ দিত যে ওদের দেখে শেখা উচিত যে এত এত সুন্দর ওদের সম্পর্ক। তো সেটাই বলি যে পোটেনশিয়াল ছাড়া হয় না, ভিতরে পোটেনশিয়াল ছিল। মানে এমন একদিনের কথা বলছি, যখন এটা আমি বলেছি কোনো একটা গল্পের চরিত্র হিসাবে, এটা আমি যেহেতু আমি লেখালেখি করি, যে চরিত্রগুলো ভুলতে পারি না সেগুলো আমি আমার গল্পের চরিত্রের হিসেবে আঙ্গিকে সাজাই। তো এই ঘটনাটা না আমি বোধহয় জীবনে ভুলতে পারবো না, মানে এতটা কষ্ট পেয়েছিলাম তখন। এইরকম যাদের সম্পর্ক, ওদের বাচ্চাদের জন্মদিন মানে সে এলাহি ব্যাপার। বাচ্চাদের জন্মদিন মানে বেশ অনেক দিন থেকে তাদের যোগাযোগ, হাজব্যান্ড যোগাযোগ মানে তোড়জোড় করছে, ওয়াইফ তোড়জোড় করছে, একসাথে কেনাকাটি, বেলুন দিয়ে সাজানো, বেশ অনেক দিন আগে থেকে তাদের। আর যার কথা বলছি সে খুব উঁচু পজিশনে কাজ করতো। তো এই করতে করতে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বন্ধু, কিন্তু যা হয় মানে আমরা কমন ফ্রেন্ডস হয়ে গিয়েছিলাম। দিয়ে এবার এইরকম ওদের ছিল। তো একবার আমার মেয়ের জন্মদিনে ওরা ইনভাইটেড ছিল। তো সেবার যেরকম আমরা ওদের বাচ্চাদের জন্মদিনে যাই, সেবার ওরা আমার মেয়ের জন্মদিনে এসছে। তো যখন জন্মদিনে কেক টেক কাটা হচ্ছে আমার মেয়ের, মাম্মা মেয়ের, তখন দেখছি যে যার কথা বলছি আমার বন্ধু যে ওয়াইফ যে, তাকে দেখছি একটুখানি একটু অন্যরকম হয়ে আছে। আমার বারবারই না ওর দিকে নজর যাচ্ছে, আর আমি ওকে ডাকছি আয়, তখন বলছে কর না কর না, ক্যারি অন ক্যারি অন এরম বলছে, আর খুব একটা জড়া আসছে না। আমার তখনই কিছু একটা মনে হয়েছে এইগুলো তো মানে দুঃস্বপ্নের মতো, এরকম কিছু ভাবতে পারিনি। আমি ভেবেছি ঝগড়া ঝগড়া হয়েছে না কিছু, এরকম ঝগড়া ওদের মধ্যে হয় না, মানে এতটাই সুন্দর সম্পর্ক ওদের। তো যাই হোক, কেক টেক কাটা হলো, সবার সার্ভিং হয়ে গেল, তখনও ডিনার সার্ভ করা হয়নি। তো এই মুহূর্তে আমার মা বাবা সবাই ছিলেন, মাম্মামের জন্মদিন। তো ইন the mean time বাচ্চারা সব নিজেদের মতো, তখন আমাকে এই আমার বন্ধু যে সে, ছেলেরা আরেকটা জায়গায় সব আড্ডা মারছে, অনেক যাদের মানে বন্ধুদের বাবারা সব এসেছিল এসে। তো আমাকে এই যার কথা বলছি সে আমাকে আলাদা করে আমি আমার বেডরুমে ওকে নিয়ে গেলাম, কিছু বলবে। যা বলল তাতে মানে আমার মনে হচ্ছিল যে মানে মানে কি বলবো যে এরকমও হয়, মানে আমি আকাশ থেকে পড়েছি। আমি ভাবছি বোধহয় বারবারই জিজ্ঞেস করছি, তুই ইয়ার্কি মারছিস, তুই কি জোক মানে ইয়ে করছিস? বলছে না, এটা সত্যি। তো যাই হোক, আলাদা আলাদা হয়ে যাচ্ছে ওরা। আমি না ধার মানে কি বলবো, মানে একদম চোখের সামনে দেখা। তো আমি না মানে ভাবতে পারছি না যদি আলাদা বলছি, পরে আমি ভাবছি, পরে ভেবেছি যদি আলাদাও হয়ে থাকে তাহলে এলো, মানে জন্মদিনে এসছে, মানে ওপরে একটা প্যাচ আপ ছিল অনেকদিন, কিন্তু ভিতরে ভিতরে এইরকম একটা কন্ডিশন। তো সবটা তো সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না, তো বিভিন্ন দিন ধরেই নাকি এরকম টের পাচ্ছিল। সেই ঘটনাগুলো যদি তোমাদের বলি না, চোখে জল রাখতে পারবে না, মানে এতটা প্রতারণা যাকে বলে। মানে প্রতারণা কিন্তু সব কিছু থেকে প্রতারণা। একটা মানুষ আর একটা মানুষের সাথে সম্পর্কে আছে, কথার কথা বলছি, কাউকে একটা ভালো লাগলো, তখন ওপেনলি সে বলল বা কিছুদিন সে চেপে রাখলো, তারপর বলল। এরকম প্রচুর কেস হয়। মানে আমাকে অন্যভাবে তোমরা নিও না, মানে হয় মানে স্বামী স্ত্রীর সম্পর্কে ধরো কারুকে ভালো লেগে গেল, সে আসলে একটু অন্যরকম ইন্টারেস্ট, সেই মহিলার সাথে অন্যরকম ইন্টারেস্ট, বা বুঝতে পারছে ওয়াইফ বুঝতে পারছে, এরকম প্রচুর আপস অ্যান্ড ডাউনস মানুষের। এবং আমি অন্য দিক থেকেও বলছি যে শুধুমাত্র কিন্তু ছেলেদের ক্ষেত্রে না, এটা মেয়েদের ক্ষেত্রেও হয় প্রতারণার ব্যাপারটা, যেটা এই ক্ষেত্রেও হয়েছিল, এটা ভাইসি ভার্সা, মানে দুটো ক্ষেত্রেই হয়েছিল। কেননা যার সঙ্গে এই সম্পর্কটা গেঁথেছিল সেও ম্যারিড ছিল, আর এরা তো ম্যারিড, দুটো বাচ্চার বাবা মায়েরা। তো পরের বাচ্চাটাকে আমার যে বন্ধু সে বারণ করে, একজন আছে থাক, কিন্তু হাজব্যান্ডই বলেছিল যে না দুটো বাচ্চা। তো ওর কথা হচ্ছে তাহলে আনলে কেন তোমার যখন, তো হয়তো তখন অতটা ফর্ম করেনি বা কিছু, মানে ভেরি স্যাড। মানে এমনও দিন গেছে, সব কথা তো বলা যায় না। ওদের একটা ইয়ে ছিল যে রাত্রিবেলা সব হয়ে টয়ে গেলে গায়ে পাউডার টাউডার দিয়ে মানে একটুখানি এলিয়ে এরকম বসতো, সামনে টিভি টিভি দেখতো, আর আমার বন্ধু পিঠ চুলকে দিত। মানে বলছি, মানে এটা যারা মহিলারা তারা হয়তো কানেক্ট করতে পারবে। হ্যাঁ, তো বলছে দিনের পর দিন আমি টের পাইনি, আমি ওর পিঠ চুলকে দিচ্ছি, মানে এটা একটা মানে সোহাগ যাকে বলে। তো অফিস থেকে ফেরার পর বলছে ওই সময় ও নাকি মেসেজে কথা বলছে, বা বেশিরভাগ সময় ফোন আসতো, ফোন কল you later বা আমি পরে করছি বা এরকম করতো, মেসেজে কথা হতো। এবং পরে সেটা জানতে পেরেছে এই মেয়েটির সাথে।
যখন ওর সাথে আমার এই বন্ধুর ভীষণ সুন্দর সম্পর্ক, মানে ধারণার বাইরে, এইটাকে বলে প্রতারণা। মানে রাত্রির অনেক রাত বলছে যে মানে বাজ পড়ার আওয়াজে আমাকে যখন ও ফোন করে জানিয়েছে ঘটনাটা, ও কাঁদছে, আমিও কাঁদছি। আমার মেয়ে আমায় বলতো যে মা তোমার তো শরীর খারাপ করে, তুমি একা যেও না, আন্টির বাড়ি একা যেও না, তুমি আমায় বলো আমি যাবো। তখন একটু বড় হয়েছে, মাম্মাম খুব বুঝে তো। তো দুজনে দুই বন্ধুতে মিলে আমরা কাঁদতাম, একটা সময় গেছে। তো একদিন আমাকে জানাচ্ছে যে খুব কাঁদছে। তা বললাম যে বলছে আমাকে ঘটনাটা বলছে যে রাত্রিবেলা এরকম বাজের আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখছে পাশে হাজব্যান্ড নেই, পাশের ঘরে গেছে, গিয়ে কান্নার আওয়াজ পাচ্ছে। ভাবো প্রতারণা কাকে বলে, যে কোনো জিনিসকে কিন্তু প্রতারণা বলা যায় না, এইটা হচ্ছে প্রতারণা। তোমাকে আমার ভালো লাগছে না সেটা আমি বললাম, বা একটা ডায়লগে এলাম, একটা কথা এলাম, এটা স্বাভাবিক, ঠিক আছে, মানা যায়, তাও যে খুবই কষ্টের, মানে কোনো শত্রুর যেন না হয়, কিন্তু তাও একটা, এটা তো, এটাকে বলে, যেটা আমি বলছি সেটাকে বলে প্রতারণা। তো আর দিনের পর দিন, তো রাত্রিবেলা ও এরকম পাশের ঘরে গিয়ে দেখছে, ছোট ফ্ল্যাট, পাশের ঘরে গিয়ে দেখছে কান্নার আওয়াজ, এবং কাঁদছে কে না ওর হাজব্যান্ড। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ওই দুই পক্ষের মধ্যে কোনো কথা এ হয়েছে, তাতে ছেলেটি কাঁদছে, ভাবো। তো যাই হোক, ততদিনে তো বিয়ে হয়ে গিয়েছে মোটামুটি। পরের দিন সকালবেলা উঠে কথা হয়েছে এই সেই। সব থেকে অদ্ভুত কথা, এই ছেলেটির মা জানতেন, কিন্তু মা কিন্তু কোনো এ করেনি। অবশ্য মা করে করবেটা কি, বাচ্চারা বড় হয়ে গেলে শোনে না। তো যাই হোক, আলাদা হয়ে গেছে। কিন্তু আমার যে বন্ধু, তার অত মানে ফাইন্যান্সিয়ালি অত ইয়ে ছিল না, বাপের বাড়িও খুব স্ট্রং না, তাই দুটো ফ্ল্যাট ছিল। একটা ফ্ল্যাটে ওর মা বোন এরা থাকতো, আর ও তো চলেই গেল, ছেলেটি তো বেরিয়ে চলে গেল, ডিভোর্স হয়নি। বাচ্চাদের নিয়ে ওই ছোট্ট ফ্ল্যাটটাতে আমার ওই বন্ধু থাকতো। তো ভরণ পোষণ দেওয়া দিত, মানে সেটা ইয়ে না, ঠিক টাকা টাইম মতো টাকা পড়ে যেত, সেসব করতো। কিন্তু বেরিয়ে গেল একটা সময়। এবং যখন ও বলতো না, খুব খুব কষ্টের, মানে এমনও দিন গেছে যে গেছি তখনও শার্ট টার্টগুলো ঝুলছে, মানে সকালবেলা উঠে ইস্ত্রি টিস্ত্রি করে অফিস যাওয়ার সময় দিত। এখন তো আর বলছে আমার কাজ অনেক কমে গেছে ও চলে যাওয়ার পর। তো একদিন ওয়ান ফাইন মর্নিং ওদিক থেকেও ডিভোর্স হয়ে গেছে, এবং মানে মেয়েটির কথা বলছি, এবং এদিকে ডিভোর্স হয়নি কিন্তু বেরিয়ে গেছে ওরা। জায়গাটার নামও করা যায়, করছি না আমি। তো যাই হোক, গড়িয়া ছাড়িয়ে সাউথ কলকাতা, ওখানে একটা বড় ফ্ল্যাট ওরা কিনেছে। তারপরে একটা ডিভোর্স না হলে একটা অবভিয়াসলি বিয়ে তো করতে পারে না, একসাথে থাকা, এবং একটা ছোট্ট মেয়ে হয়েছে ওদের। তো সেটাই বলছি যে কত রকমের জিনিস জীবনে দেখলাম বা আমি একটা গল্পেও লিখেছিলাম, এটা খুব খুব স্যাড, মানে এটা তো আমি তোমাদের 2-4 মিনিটের বললাম, এটা যে কতটা প্রতারণা, মানে চোখের ওপর দিনের পর দিন। যাই হোক, আর আমার যে বন্ধুর কথা বলছি তার ছেলে মেয়েগুলো ভালো হয়েছে। প্রথম দিকে বাবার টাকার ওইটা বুঝেছিল, বাবা মা তো দিতে পারে না সবকিছু, যা কিছু লাগে বাবা দেয়, তো বাবার দিকে একটা ইয়ে ছিল, কিন্তু পরবর্তীকালে সেটাও বুঝেছে যে ওরা এখন মেয়েটি ভালো চাকরি করে, ছেলেটি পড়াশোনা করছে এখনো। তো কিন্তু কোনো ঝগড়াঝগড়ি না, কোনো ডিভোর্সের কোনো ব্যাপার না, কোনো মানুষকে এর মধ্যে ঢুকিয়ে কোনো তিক্ততা সেসব নয়। খুব ঠান্ডাভাবে এরা বেরিয়েও গেল। এবং আরও অনেক ঘটনা যেগুলো যদি বলি না তোমরা চোখে জল রাখতে পারবে না, কিন্তু সবটা বলা মুশকিল হয়। যাই হোক, এটা আমি বলছি তো আমি বোধহয় আমার মৃত্যু অবধি ভুলতে পারবো না। এরকম অনেক ঘটনা দেখেছি যে আমরা জানি আমাদের কানে খবর এসছে যে মানে অন্য কারুর সাথে এরকম একটা প্রতারণার একটা টেন্ডেন্সি এরকম শুনেছি, কিন্তু পরবর্তীকালে দেখেছি আবার মিলও হয়ে গেছে, এরমও দেখেছি। কিন্তু এইটা মারাত্মক। আরেকটাও এরকম ঘটনা দেখেছিলাম, সেটাও, তবে এইটা মারাত্মক, এটা একদম মানে এতটা সুন্দর সম্পর্ককে এইভাবে, যাই হোক, তো সেটাই বলছি যে কবিতার ওই কথাটায় আমি একদম সহমত যে এটা অবস্থা বুঝে ব্যবস্থা, মানে এক একটা কন্ডিশন। তবে হ্যাঁ, বাপের বাড়ি স্ট্রং না হলে এবং নিজের আর্থিক কন্ডিশন ভালো না হলে মেনে নেওয়া ছাড়া বা কোনো উপায় সত্যি থাকে না। আর এখন যা দিনকাল পড়েছে, তো মেনে নেওয়া, তবে যাই হোক না কেন নিজের ডিগনিটিটা বজায় রাখা। যেরকম আমি বন্ধু হিসাবে আমি কোনোদিনও কাউকে খারাপ বুদ্ধি দিইনি, আমি ওকে সবসময় বলতাম যে সম্পর্কটাকে তিক্ত করিস না। তোমরা শুনলে অবাক হবে, মানে অনেক বন্ধুরা ওকে বলতো যে এই কর সেই কর এরকম। আমি যখনই ওর সাথে আমার দেখা হতো, আমি খালি ও পরবর্তীকালে আমায় বলেছে, রঞ্জনা তোর ওই কথাটা আমার খুব কাজে লেগেছে, মানে অনেক এক্সাম্পল দিয়ে দিয়ে ওকে বলতাম যে সম্পর্কটাকে তিক্ত করিস না, মানে সম্পর্কটা একটা ওপরে একটা মধুর একটা লেপ লাগে, খুবই কষ্টের, খুব খুব স্যাড, কিন্তু চলে যখন গেছে তো সত্যিই তাই। মানে এখন যেরকম এতটা বয়স পরে, এখন যখন কোনো জায়গায় দেখা হয়, এরকম প্রচুর ঘটনা ঘটেছে, ওদের মধ্যে একটা স্মাইলিং একটা মানে ওই খুব কষ্টের, মানে বলতেও খুব কষ্টের। একটা ওই আছে, মানে একটা মধুর একটা মানে একটা প্রলেপ আছে, খুব বাজে সম্পর্ক না যে এ ওকে দেখলে মুখ দেখা দেখি বন্ধ, ওরম নয়। তো আর বাচ্চারাও এখন বড় হয়ে গেছে, ওই পক্ষের যে মেয়ে হয়েছে একটা, সেই বাচ্চাটা আবার আমার এই বন্ধুকে খুব ভালোবাসে। তো বলতে গেলে তো অনেক কথা চলে আসে। যাই হোক, যে প্রতারণাটা চোখের ওপর দেখেছি না, তারপর থেকে আমার হাজব্যান্ড বলো বা এরা কেউই ওর সাথে, মানে যদিও বন্ধু ছিল ছেলেটি, মেয়েটি নয়, কিন্তু তা সত্ত্বেও অন্যায়টা এতটা মারাত্মক, তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা। ও যে বেঁচে আছে অবশ্য ভগবান বাঁচিয়ে রেখেছে দুটো বাচ্চার জন্য। তো যাই হোক, ভরণ পোষণ সারা জীবনই দিয়েছে এবং সেটাই বলছি যে ওই ইয়ের কথা মতো বলতে হয় যে অবস্থা বুঝে ব্যবস্থা। তবে হ্যাঁ, নিজের ওই আইডেন্টিটি, মানে নিজের যে সেলফ রেসপেক্ট, ঝগড়া করে সম্পর্ক তিক্ত করে, কেননা যেটা থাকার না সেটা তো থাকবে না, সেটাকে ঝগড়াঝগড়ি করে নিজের এস্টিমটা, নিজের ওইটা নষ্ট করা উচিত না। যেখানে মনে হবে যে অপশন আছে, আমি বলবো সেখানে মানে ভালো, মানে একটা সুন্দর সম্পর্ক রেখে বেরিয়ে যাওয়া, মানে এরা যেরকম মানে আলাদা হয়ে গেছে, ডিভোর্স হয়নি হয়তো, এক একজনের এক এক রকম কন্ডিশন। তবে যখন যদি কোনো জায়গায় এরকম হয় যে তিক্ততা, মুখ দেখা দেখি বন্ধ, সে মানে সেইটা ওই আগের দিনের একটা টপিক ছিল যে ওই রকম সম্পর্কটা হওয়ার আগে একটু একটা বজায় রাখা, মানে একটা খুব কষ্ট, মানে কি বলবো, বলা খুব সোজা আর করা খুব কঠিন। তবে যেখানে কোনো অপশান থাকে না সেখানে ওই একটা মধুরেণ সমাপয়েত বলতেই বলে না, যে একটা তিক্ত, দেখো যেটা থাকবে না সেটা বলে তো লাভ নেই। তো সেখানে যদি একটা মানে একদম মুখ দেখে মুখ সরিয়ে নিলাম বা ওরম না করে একটু যদি, যেরকম আমার এই বন্ধু মানে ওইরকম করেনি, যখন দেখা হতো প্যারেন্ট টিচার্স মিটিং বা কোনো একটা দরকারে সামনাসামনি দেখা হতো, একটা ওপর ওপর একটা কষ্টের, মানে এক একদিন ওর ভিতরটা ওর চুরমার হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও সেটার এফেক্ট আজকে ভালো, বাচ্চারা মাকে বোঝে যে মায়ের কতটা স্যাক্রিফাইস, মা ঝগড়াঝগড়ি করে সম্পর্কটাকে তিক্ত করিয়ে সেসব করেনি। এই টপিকটা না, জেবা যে টপিকটা দিয়েছে, এটা খুব মানে খুব ইমোশনাল একটা টপিক, মানে মুশকিল আলোচনা করা। তো কবিতাটা আমি দেখেছি, কবিতা খুব সুন্দর করে বলে দিয়েছে। তো হ্যাঁ, প্রতারণাটা খুব খুব স্যাড। আমি সেটা মেয়েদের দিক, মেয়েরা করুক আজকের দিনে মেয়েরাও কিচ্ছু কম যাচ্ছে না। দুদিন আগে একটা ছোট্ট মানে নিজেদের সম্পর্ক রক্ষার জন্য নিজের সন্তানকে মেরে ফেলেছে মহিলা। মা কোনোদিনও তার বাচ্চার মানে বলছি তো আমরা মারার আগে একটা চড় মারার আগে 10 বার আমরা ভাবি। সেখানে তো আজকে তো সেই বলে না যে ভেজাল খেতে খেতে মানুষের ভেতরটাও না ভেজাল হয়ে যাচ্ছে, মানে আজ একরকম কাল আরেক রকম, বোঝা যায় না, মানে এতটাই দ্বন্দ্ব রয়ে গেছে। তবে যাই হোক না কেন প্রতারণাটা খুব কষ্টের, খুব কষ্টের। তোমার পোষাচ্ছে না, তুমি বলে দাও, তুমি বলে দাও তোমার সাথে আমার, হ্যাঁ তাতে হয়তো একটু ঝগড়া হবে, মনোমালিন্য হবে, কিন্তু এই যে প্রতারণা, এটা খুব খুব কষ্টের, খুবই কষ্টের। তো যাই হোক, আজকে এইটুকুই রইল। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো, কেননা ভুল কজের সে প্রতারণা হোক আর যাই হোক, তার এফেক্ট কিন্তু ম্যাক্সিমামটা এই জন্মেই দিয়ে যেতে হয়, বাকিটা ঘুরবে কিন্তু ম্যাক্সিমামটা এই জন্মেই দিয়ে যেতে হয়। তো ভালো থেকো সবাই তোমরা, টাটা।